আজকে তোমাদের সামনে যে কথাগুলো তুলে ধরবো, এই কথাগুলো একটু মন দিয়ে শুনবে, কারণ এই কথাগুলি প্রত্যেকটি মানুষের জীবনের সাথে মিলে যাবে। প্রথমেই বলছি, পৃথিবীতে কারো জীবন কিন্তু সহজ নয়। জীবন মানে কিন্তু সংগ্রাম। কেউ আগে সংগ্রাম করবে, কেউ পরে সংগ্রাম করবে। মনে রেখো, ট্রেনের সিগন্যাল ছাড়া যেমন ট্রেন চলে না, তেমনি মানুষের জীবনে সংগ্রাম ছাড়া মানুষের জীবন চলে না। মনে রাখবে, এই সংগ্রামটা সবথেকে বেশি নিজের সাথে করতে হয়, কারণ নিজের জীবনের কাছে অনেক প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে আমাদের প্রতিনিয়ত আমাদের সাথে সংগ্রাম করতে হয়। পৃথিবীতে নিজের বলে কিন্তু কেউ নেই। যতই তোমার কাছের মানুষ হোক, খারাপ সময় আসলে কেউ তোমার পাশে থাকবে না, থাকবে তোমার জীবন আর তুমি। তাই তোমার জীবনকে ভালোবাসো, তুমি নিজেকে ভালোবাসো, কারণ পৃথিবীতে ভালোবাসা বলে কিছুই নেই। কিছুটা অভিনয়, কিছুটা মায়া। জীবনে অল্পতে খুশি থাকার চেষ্টা করো। তুমি যদি অল্পতে খুশি না হতে পারো, তাহলে দেখবে সারা পৃথিবী পেয়ে গেলেও তুমি কোনোদিন খুশি হতে পারবে না। জীবনে বেটার জিনিস কিছু খুঁজো না, কারণ পৃথিবীতে বেটার কিছু হয় না। সাধারণ জিনিসকে বেটার করতে শেখো, কারণ একটা মানুষ তোমার জীবনে যদি 10টা বছর থাকে, সে কিন্তু সাধারণ মানুষ হলেও তোমার জীবনে সে বেটার হয়ে যাবে। তোমার ভালোবাসা কাউকে বোঝাতে যেও না যে তুমি তাকে কতটা ভালোবাসো, সেটা তাকে বোঝাতে যেও না, কারণ ভালোবাসা বর্ণনা করা যায় না, বুঝে নিতে হয়। যে সত্যি তোমাকে ভালোবাসবে সে তোমার ভালোবাসা বুঝে নেবে। মনে রেখো, তোমার দুর্বলতা সে কিন্তু যদি খুঁজে পায়, তখনই কিন্তু তুমি তার কাছে সস্তা হয়ে যাবে, তখনই কিন্তু তুমি তার কাছে আঘাত পাবে। জীবনে কোনো কিছু পাওয়ার জন্যে আশা করো না, নিজের উপর ভরসা রাখো, কারণ যে আশা করে তার কাছে কেউ ধরা দেয় না, কিন্তু যে নিজেকে ভরসা করে, নিজেকে বিশ্বাস করে, সেই জিনিসটাই কিন্তু তার কাছে ধরা দেয়। আমাদের জীবনে সবথেকে মূল্যবান কিন্তু সময়। তাই তুমি যদি তোমার সময়কে মূল্য দাও বা মূল্য দিতে পারো, দেখবে সারা পৃথিবীর মানুষ তোমাকে মূল্য দেবে। এই পৃথিবীতে বড় শিক্ষক আমাদের বাস্তব। এই বাস্তব আমাদের জীবনে এসে অনেক কিছু শিখিয়ে দেয়, কে আপন কে পর, কোনটা জীবনে সবথেকে বড় সত্যি, জীবনের সবথেকে মূল্যবান জিনিস কি, এমনকি তোমার জীবনের মূল্যটাও তোমাকে বুঝিয়ে দেয় ও তোমাকে অনেক শক্তিশালী করে তোলে। তাই জীবনে বাস্তবের কাছ থেকে শিক্ষা নিলে তুমি জীবনে ঠকবে না, কেউ তোমাকে অসম্মান করতে পারবে না, তুমি জীবনে হারবে না, তুমি তোমার জীবনে সব কিছুই সঠিক পাবে। মনে রেখো, জীবনে অপেক্ষা করতে শেখো, কারণ তোমার একটা খারাপ সময় সেটা কিন্তু চলে যাবে একটা অপেক্ষার ফলে, আর তোমার জীবনে একটা ভালো সময় আসবে কিন্তু অপেক্ষার ফলে। তুমি নিজেই ভাবো, তুমি এই পৃথিবীতে এসছো, তুমি কিন্তু অপেক্ষার ফলে, অর্থাৎ 10 মাস 10 দিন তোমাকে ওয়েট করতে হয়েছে, তারপরেই কিন্তু তুমি পৃথিবীতে এসছো। তাই তোমার জীবনে কোনো মূল্যবান জিনিস বা কোনো দামি জিনিস পেতে হলে তোমাকে কিন্তু অপেক্ষা করতেই হবে, কারণ অপেক্ষার ফলেই সব কিছু সুন্দর হয়।
তোমার জীবনে যেটা তুমি মনে করেছো যেটা আমার, এটা ছাড়া আমার জীবন চলবে না, সেটাকে দেরিতে হলেও পাওয়ার চেষ্টা করো। 1 বছরের জায়গায় 5 বছর চেষ্টা করো। মনে রেখো, তুমি যেটা মনে করেছো আমি পাবো না বা আমি জীবনে এটা আমার দ্বারা হবে না, তার পিছনে তুমি একদিনও ছুটো না। কিন্তু যেটা মনে হয়েছে আমি পাবো, সেটার পিছনে 1 বছরের জায়গায় তুমি 10 বছর ছোটো, কারণ সেটা কিন্তু তুমি তোমার জীবনে অবশ্যই পাবে।